আচ্ছা, প্রথম এটাকে যদি এক কথায় আপনি এই জবাব নেন, তাহলে সেটা হলো যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট গণহত্যাকারী দল যে ছিল, এই ফ্যাসিস্ট গণহত্যাকারী দল থাকার কারণে তারা মুসলিম উম্মাতেই বিশ্বাস করতো না। তাদের নাম ছিল হলো ধরেন শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ হেলাল, শেখ সেলিম, এ ধরনের মুসলিম নাম ছিল। কিন্তু তারা তো মূলত হইল তাদের ধর্ম হলো আপনার দিল্লি, তাদের আপনার হলো আল্লাহর নাম ছিল ভারত, মানে তাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ তো একজনই আল্লাহ। তো মূল বিষয় হলো তারা মূলত যত কিছুই যেভাবে ক্ষমতায় থাকাতে তাদের মূল বিষয় ছিল ক্ষমতা। আর এই ক্ষমতার জন্য তাদের হলো ইমান, মুসলমানিত্ব, এর সাথে হলো মুসলমানদের আপনার হলো জুলুম, নির্যাতন এবং তাদেরকে হত্যাযোগ্যকে তারা হালাল মনে করত। সে কারণেই Bangladesh এর মানুষ বলতে পারে নাই। আজকে আমরা এখানে সংখ্যায় খুবই কম। আপনারা জেনে থাকবেন Bangladesh এ আল্লাহর নামে তাকবীর সব থেকে বড়ভাবে দিয়েছিল আমাদের হলো হেফাজতের আলেম ওলামা ভাইরা। তারা আপনার হলো শহীদ হয়েছেন। তারা শহীদ হওয়ার পরে তাদের লাশেরও খবর পাওয়া যায়নি। আপনি একজনের প্রতি যদি বিদ্বেষ থাকে তাকে সর্বোচ্চ খুন করতে পারেন, তারপর কিছু করার থাকে না। হাসিনা এমন একজন ফ্যাসিস্ট ছিল, সে ভারতের দালাল ছিল, দিল্লির কৃতদাস ছিল, সেটা প্রমাণিত। এমনকি সে ইসরায়েলেরও কৃতদাস ছিল। Bangladesh এর পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল, যেটা আমাদের Bangladesh এর নীতি ছিল যে আমরা ফিলিস্তিনকে স্বাধীন মনে করি, ইসরায়েল নামে কোনো দেশ পৃথিবীতে আছে এটা আমরা বিশ্বাস করি না, এটাই মুসলমানদের ইমান। সেখানে আপনার হাসিনা এমনকি আওয়ামী লীগ Bangladesh এর পাসপোর্ট থেকে আপনার যে অ্যাকসেপ্ট ইসরায়েল সেটা তুলে দিয়েছিল। আলহামদুলিল্লাহ যে আমাদের সকল মুসলমান ভাইদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় প্রতিবাদ জুমা বাইতুল মুকাররমের উত্তর গেটে আমরা যে সমাবেশ করি, এই সমাবেশ থেকে আমরা এক মাসের আলটিমেটাম দিয়েছিলাম যে এর মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহাল করতে হবে আপনার হলো যে পাসপোর্টে। সেটা যখন হলো এক মাস পার হয়ে যাওয়ার পরেও সরকার থেকে আমাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা হয়নি, তখন আমরা আপনার জাতীয় বিপ্লবী পরিষদের ব্যানারে গিয়ে আপনার হলো এই সচিবালয়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি ইসলাম এবং মুসলিমের প্রতি আমরা তার তখন দরদ দেখেছি। উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে Bangladesh এর পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহাল করবেন। তারপরে আলহামদুলিল্লাহ যে উনি সেটা পুনর্বহাল করেছেন।
আপনাদের কাছে প্রশ্ন হলো যে ফিলিস্তিন আরাকানের কথা আমরা শুনেছি, কাশ্মীরের স্বাধীনতার দাবি।
কাশ্মীরের স্বাধীনতাটা মূল বিষয় হচ্ছে আপনার যখন হলো এই উপমহাদেশ আপনার স্বাধীন হয়, উপমহাদেশ স্বাধীন হওয়ার সময় আপনার এটা হলো ব্রিটিশদের আপনার একটা চাল ছিল, তাদের একটা ফাঁদ ছিল যে কোনোভাবে মুসলমানদেরকে, সেটা আপনার হলো হায়দ্রাবাদ থেকে শুরু করে আপনার হলো এই কাশ্মীর, এগুলাকে দ্বন্দ্ব রাখার কারণটা ছিল হলো যে মুসলমানরা যেন ঐক্যবদ্ধ না হতে হবে। অনেকে অনেকভাবে অনেক সময় বলে যে আমরা অমুকের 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 হয়তোবা সন্তান। কিন্তু আপনাদেরকে একটা সিম্পল একটা বিষয় বলে দেই, আপনার যখন এই উপমহাদেশ ছিল, যখন কোনো নামে ছিল না, এই পৃথিবীতে প্রথম যে মানুষটা নেমেছেন তিনি আমাদের এই ভারতীয় উপমহাদেশের শ্রীলঙ্কায় নেমেছেন। তিনি আমাদের আপনার সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। তাহলে আমাদেরকে আগে হলো সিদ্ধান্ত নিতে হবে, পাঠ করতে বুঝতে হবে আমরা আদমের সরাসরি সন্তান। আমাদেরকে কোনো ইংরেজ বেনিয়াদের সন্তান কেউ যদি বলে, তাহলে সে যদি না জানে তাকে সুন্দরভাবে বুঝাতে হবে। আর সে যদি উদ্দেশ্যমূলক ভাবে আপনার এগুলা বলে থাকে যে ইসরায়েল অথবা হলো যে হিন্দুত্ববাদী ভারতের পক্ষ হয়ে, তাহলে তাকে নিবৃত করতে হবে। বিষয় হলো বাংলাদেশের সকল মমিন মুসলমান তাদের হৃদয়ে সবসময় কাশ্মীরের স্বাধীনতা ছিল। ইভেন আপনারা জেনে থাকবেন, কাশ্মীর আপনার ভারতে ছিল একটা স্বায়ত্তশাসিত অঞ্চল। ভারতের সাথে তাদের অনেকগুলো শর্ত ছিল, সেগুলো মোদি সরিয়ে দিয়েছে। আমরা বলবো যে কাশ্মীরকে আপনার পরিপূর্ণ, কোন এখন স্বায়ত্তশাসন না, পরিপূর্ণ স্বাধীনতা দিতে হবে। আজকে বাংলাদেশে একজন মুসলমানের উপর আঘাত করলে কাশ্মীরের ভাই যেভাবে কষ্ট পায়, কাশ্মীরের একজন ভাই এবং বোনের উপর আঘাত করলে আমরা বাংলাদেশের মুসলমানরা ঠিক এভাবেই হলো আপনার কষ্ট পাই। কিন্তু বাংলাদেশের এই ভূখণ্ডের, আমাদের যে বাংলাদেশ বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে ছিল, নামে ছিল, কিন্তু 54 বছর আগে আমরা পাকিস্তান থেকে যখন স্বাধীন হই, তখন একটি স্বাধীন মুসলিম দেশ হিসেবে আমাদের বাংলাদেশ পরিচয় হয়। কিন্তু আমরা যুদ্ধ করেছি ইয়াহিয়া ভুট্টু নিয়াজিদের বিরুদ্ধে, তারা ছিল লেফটিস্ট কমিউনিস্ট। বাংলাদেশের লেফটিস্ট কমিউনিস্ট যারা হলো আপনার গণমাধ্যমে প্রভাব খাটায়, এই শয়তানগুলো আমাদের দেশের মুসলমানদেরকে, আলেমদেরকে তারা হলো আপনার নিচু করার জন্য সকল আপনার হলো যে সিনেমা, নাটক, এগুলাতে একজন রাজাকারকে দেখানো হয়েছে, তিনি হলেন টুপি পাঞ্জাবি পরা। আসলে যুদ্ধ যাদের বিরুদ্ধে হয়েছে তারা ছিল লেফটিস্ট কমিউনিস্ট, তারা মুসলমান নেতা ছিল না। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এই বাংলাদেশের মানুষ কাশ্মীরের আন্দোলনের সাথে সবসময় ছিল, কাশ্মীরের স্বাধীনতার পক্ষে সবসময় ছিল, কিন্তু গত 54 বছর বিভিন্ন সময়ে আপনার মুসলমানদেরকে দাবিয়ে রাখার কারণে, জুলুম নির্যাতন, বিভিন্ন সময় গণহত্যার কারণে সেটা মুখ ফুটে বলতে পারেনি। আপনার মধ্যে মুজাহিদ ইমানদার ভাই ও বোনেরা, শিশুরা জুলাইয়ে, 24শে জুলাই শাহাদাত বরণ করে 2000 রক্ত দিয়ে, এমনকি 50,000 আহত হয়ে আপনার হলো ভারতের আধিপত্যবাদ হাসিনাকে এখান থেকে আপনার শুধু সরাই দিছে, আপনারা এটাকে বুঝবেন না, এখান থেকে সরানো হয়েছে ভারতের আধিপত্যবাদ। তারপর থেকে এখন আর বাংলাদেশে সেইভাবে আর কোনো হুমকি নাই যে একজন আলেম যদি হলো মুসলমানদের পক্ষে কথা বলে, কাশ্মীরের স্বাধীনতা বলে, তাহলে তাকে হত্যা করবে, গুম করবে। সে কারণে আমরা বলতে চাই, বিএনপি তো আপনার মুসলিম নেতা ছিল ইলিয়াস আলী, যিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আপনার লড়াই করে গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন। এভাবে অসংখ্য আলেম, আলেমদের তো সংখ্যার কোনো অভাব নাই, অনেক আলেমের বিষয়ে কেউ কোনো কিছুই আজ পর্যন্ত জানে না। আমরা সরকারকে দাবি জানাবো, এই ধরনের কোনো আপনার শাসক গোষ্ঠী যেন Bangladesh এর মসনদে বসতে না পারে, মুসলমান তথা আলেম, এমনকি হলো Bangladesh এর সকল নাগরিক যেন তাদের নাগরিক অধিকার পায়।